ফিলিস্তিনের উপর ইসরায়েলের বর্বর হামলা, সেই হামলার প্রতিবাদে সারা দেশে চলছে বিক্ষোভ মিছিল। সে তার অংশ বিশেষ দোয়ারাবাজারেও আঞ্জুমানে তালামিজ ইসলামিয়া দোয়ারাবাজার, তারাও আজকের এখানে বিক্ষোভ মিছিল আয়োজন করেছে এবং স্লোগানে সকালে মুখরিত হচ্ছে পুরো এলাকায়। একটাই দাবি, বিশ্বের যে মুসলিম নেতৃবৃন্দরা আছেন, নেতাকর্মীরা আছেন, তারা সবাই এক হয়ে যাতে ফিলিস্তিনের উপর এই বর্বর হামলার প্রতিবাদ জানায় এবং তাদের উপর যাতে সহিংসতা না হয় এমনটাই কিন্তু তারা প্রতিবাদ জানাচ্ছে এবং দুনিয়ার মুসলিম এক হও লড়াই করে এই স্লোগানে কিন্তু মুখরিত হচ্ছে। তারপরেও তারা এটা বলছে যে শাহজালালের পুণ্যভূমি সিলেট থেকে প্রতিবাদ শুরু হোক।
আমরা সবাই রাসূল সেনা, আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই রাসূল সেনা। আমার ভাই মরল কেন? জাতিসংঘ জবাব চাই, জাতিসংঘ জবাব চাই। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? জাতিসংঘ জবাব চাই। ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। মুসলমানের উপর হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। জাতিসংঘ জবাব চাই। মুসলমানের উপর হামলা কেন? আমরা সবাই মুসলমান, ভয় করি না। কাফির বেঈমান সাবধান। আমরা সবাই মুসলমান, আমরা সবাই মুসলমান।
শাহজালালের তলোয়ার
গর্জে উঠো একবার,
গর্জে উঠো আরেকবার,
শাহজালালের তলোয়ার,
বাঁচাও ইমান বাঁচাও দেশ।
সাহেব কিবলার নির্দেশ।